মর্নিং এভরি ওয়ান সবাই কেমন আছো আশা করি সবাই ভালো খুব ভালো আছে সবাইকে বুধবার সকালে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা চলো তাহলে আজকে এক্সারসাইজ শুরু করে দিই ফার্স্ট যে এক্সারসাইজ করবো সেটা কিন্তু একটা করব হামসের এক্সারসাইজ চলো স্টার্ট ওকে আর্মস সঙ্গে বডিটা ট্যুরিস্ট হবে স্টার্ট এইরকম হাত থাকবে দেওয়াল থেকে গিয়ে টাচ করবে একটু জাস্ট ডিস্টেন্সটাকে করবো স্টার্ট ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ 13, 14, ফিফটিন 16, সেভেন্টিন 18, নাইনটিন 20, টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট টোয়েন্টি নাইন থার্টি ওকে রিল্যাক্স এবারে নেক্সট এক্সারসাইজটা করবো সেটা কিন্তু বসে বসে করব এটা কিন্তু বেলি আর্মস দুটোর এক্সারসাইজ চলো শুরু করে করেছি স্টার্ট ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন ফিফটিন সিক্সটিন সেভেন্টিন এইটিন নাইনটিন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট টোয়েন্টি ওকে রিল্যাক্স যেটা সেটা দেখে না এই পজিশনে রাখবো ওকে এই থাকবে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন

सेवेन एट नाइन टेन इलेवेन टुवेल्व थर्टीन फोर्टीन फिफ्टीन वाइज फिफ्टीन फोर्टीन थर्टीन टुवेल्व इलेवेन टेन नाइन एट सेवेन सिक्स ফাইভ ফ'ৰ থ্ৰী টু ওৱান্স তাৰ আজি এক্সাৰচাইজ এইটুকু কালে আমাৰ নতুন দেখা হেৰি বাই বাই